Mayapur Full Dome Theater is now open for all visitors. If you haven't watched our spiritual shows yet, please get your tickets now. Seats are available, so come and grab your tickets without delay. Hare Krishna.
Hare Rama, Hare Rama, Rama Rama, देखिए, सोचने का बात देखेंगे तो बहुत बड़ा है, नहीं सोचने का देखेंगे कुछ नहीं। आदमी का सोच के ऊपर बात है, होता है ना। आज आप ही का बात हम लेते हैं, आप हमको 50 का बात बोले, कभी भी बोले मत, हम भी सुना, ऐसा बात तो है नहीं। कभी जिंदगी में हम आपको रिटर्न बोला है?
দেখুন বন্ধুরা, এই মায়াপুরের মন্দির, ইসকন মন্দির কি অপূর্ব সৌন্দর্যে ভরা, আপনারা দর্শন করুন।
बोले तो उस दिन कपड़ा का बोले, आपको कभी रिटर्न
পাশেই আছে, আমরা মায়াপুর মন্দির দর্শন করছি। কি অপূর্ব দৃশ্যে ভরা এই মায়াপুর মন্দির প্রভুপাদ প্রতিষ্ঠা করেছিলেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর শরণার্থে। সেই মন্দির আপনারা দেখছেন।
এদিক দিয়ে গেলে গোসাবাটা কাছে।
আপনাদের দেখাচ্ছি। মায়াপুরের ইসকন মন্দিরের পাশেই রয়েছে প্রভুপাদ এর সমাধিস্থল, যিনি এই মায়াপুরের ইসকন মন্দির প্রতিষ্ঠা করেন। দেখুন প্রভুপাদের সমাধিস্থল, দেখুন বন্ধুরা, দেখুন এইটা হচ্ছে প্রভুপাদের সমাধিস্থল, আপনারা দর্শন করুন। ঠিক তার পাশেই রয়েছে মায়াপুরের সেই ইসকন মন্দির, আপনাদেরকে দর্শন করাচ্ছি। আপনারা নবদ্বীপ এসে, নবদ্বীপ বা হাওড়া থেকে নবদ্বীপ, কাটোয়া লাইনে নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে টোটোতে করে লঞ্চ পার হয়ে, নৌকা ফেরিঘাট পার হয়ে আপনারা চলে আসুন মায়াপুরে। মায়াপুরের মন্দিরটা আপনারা দর্শন করে নিন। কি অপূর্ব সুন্দর এই মায়াপুরের দর্শন মন্দির, আসলে মন ভরে যায়। পরিবেশ সত্যি সুন্দর।
প্রভুপাদের সমাধিস্থলে বহু মানুষের ভিড় হয় এখানে, ভক্ত সমাগম। ধন্যবাদ। আপনারা আসুন এই মায়াপুরের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা প্রভুপাদের সমাধিস্থল এবং মায়াপুরের ইসকন মন্দির আপনারা দর্শন করুন, এই আশা রাখি। ধন্যবাদ বন্ধুরা।